United healthcare এর সিইও ব্রায়ান থম্পসনের হত্যাকারীর সমর্থকদের নিন্দা জানিয়েছেন new york সিটির পুলিশ কমিশনার জেসিকা টিশ। সোমবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, অনেকেই সামাজিক মাধ্যমে ওই হত্যাকারীর প্রশংসা করেছেন। এদিকে Manhattan district attorney Alvin Bragg বলেছেন, থম্পসনকে পরিকল্পিতভাবে হত্যা করেছে অভিযুক্ত লুইজি ম্যানজিওনি।
United health কেয়ারের সিইও হত্যার ঘটনায় ম্যানহাটনের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অ্যালভিন ব্র্যাগ বলেন, সুপরিকল্পিতভাবে তাকে হত্যার লক্ষ্যবস্তু করা হয়েছে। মঙ্গলবার সংবাদ সম্মেলনে তিনি বলেন, সিটির অন্যতম ব্যস্ত জায়গায় তাকে হত্যা করা হয়েছে, যা স্থানীয় বাসিন্দা এবং পর্যটকদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। ছাব্বিশ বছর বয়সী সন্দেহভাজনের বিরুদ্ধে সন্ত্রাসবাদ বৃদ্ধি এবং হত্যার ঘটনায় একটি ফার্স্ট ডিগ্রি অভিযোগ আনা হয়েছে। এছাড়া দুটি সেকেন্ড ডিগ্রি অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। অ্যালভিন জানান, ব্রায়ান থম্পসনকে হত্যা করতে নভেম্বরের চব্বিশ তারিখে new york সিটিতে আসেন অভিযুক্ত ম্যানজিওনি। এরপর নিউ জার্সিতে একটি জাল আইডি কার্ড ব্যবহার করে মার্ক রোজারি নামে আপার ওয়েস্ট সাইডের একটি হোটেলে ওঠেন। ডিসেম্বরের চার তারিখে হোটেল ত্যাগ করে মিড টাউনে গিয়ে হিলটন হোটেলের কাছে গিয়ে থম্পসনের জন্য অপেক্ষা করেন। এরপর দেখতে পান ছয়টা আটত্রিশ মিনিটে থম্পসন ফিফটি ফোর্থ স্ট্রিট পার হচ্ছেন। তাকে অনুসরণ করে গোস্ট গান দিয়ে পেছন এবং পায়ে গুলি করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অভিযুক্ত ম্যানজিওনি। ডিসেম্বরের নয় তারিখে গোস্ট গান ও নিউ জার্সির ফেক আইডি সহ পেনসিলভেনিয়া থেকে তাকে আটক করে police. N Y P D commissioner Jessica Tisch বলেন, তারা কোনো হত্যাকাণ্ড উদযাপন করেন না এবং কাউকে হত্যা করা সমর্থন করেন না। তিনি আরও বলেন, সামাজিক মাধ্যমে অনেকে নিকৃষ্টভাবে ম্যানজিওনির কাজের প্রশংসা করেছেন। ম্যানজিওনির কাজের মধ্যে কোনো বীরত্ব নেই বলে হত্যাকারী সমর্থকদের নিন্দা জানান সিটির police commissioner. Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।